হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলা মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন, বেশি বেশি শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Terbimax 1% cream, terbinafine hydrochloride BP, Renata ফার্মাসিউটিক্যালে Terbimax. এই cream টা কারা ব্যবহার করবে, কিসের জন্য ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। এই cream টা মূলত Allergy, চুলকানি, খোসপাসরা, দাউদের ক্ষেত্রে। চুলকাতে চুলকাতে ক্লান্ত হয়ে যায়, চুলকাতে চুলকাতে রক্ত বাইর হয়ে যায়, ঘা হয়ে যায়। তো অনেক ওষুধ আছে যেগুলো আপনার ব্যবহার করছেন, কিছুদিন ভালো থাকে, আবার আসে। চুলকাতে চুলকাতে অনেক সময় শক্ত হয় এবং কালো হয়, ভালো হতে চায় না। আপনারা ওষুধ খান, ওষুধ খাওয়ার পর কোনো পরিবর্তন দেখেন না। তাই দ্রুত ভালো করার জন্য রেনেটা ফার্মাসিউটিক্যাল নিয়ে এসে Terbimax. এই সমস্ত রোগের ক্ষেত্রে এক্সিলেন্ট কাজ করে। দিনে দুইবার ব্যবহার করবেন, গোসলের পরে এবং রাত্রে ব্যবহার করেন, আলতোভাবে ব্যবহার করেন, তেলের মতো হাতে করে নিয়ে ক্ষতস্থানে লাগাবেন, সকালে একবার, রাত্রে একবার, দিনে দুইবার ব্যবহার করেন। আশা করি এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবেন। এক্সিলেন্ট একটা cream Terbimax, রেনেটা ফার্মাসিউটিক্যালের, খুবই গুরুত্বপূর্ণ একটা cream. দাম অনলি 80 টাকা, দাম অনলি 80 টাকা। আপনারা যদি ফার্মেসিতে যান, আপনাদের কাছে নেবে, দাম অনলি 80 টাকা। দিনে দুইবার ব্যবহার করবেন, ক্ষতস্থান ভালো করে পরিষ্কার করে দিনে দুইবার লাগাবেন, সকালে একবার, রাত্রে একবার। দেখবেন এক সপ্তাহের মধ্যে ম্যাজিক মতো কাজ করবে। খুবই ভালো একটা cream. Allergy, চুলকানি, খোসপাসরা, দাউদের জন্য Terbimax রেনেটা ফার্মাসিউটিক্যালের এক্সেলেন্ট একটা মেডিসিন। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। তাই যাদের Allergy, চুলকানি, খোসপাসরা, দাউদ আছে, অন্য অন্য ওষুধ খেয়ে ভালো হয় না, আপনারা অবশ্যই টার্বিম্যাক্সটা ব্যবহার করতে পারেন। দেখবেন এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবেন। খুবই ভালো একটা ওষুধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।